আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অর্থ উপদেষ্টা কিন্তু নবম পে স্কেলকে বাঁচিয়ে রাখলেন বা জিইয়ে রাখলেন, অর্থাৎ নবম পে স্কেল বাস্তবায়ন হবে এমন একটি ইঙ্গিতও তিনি দিয়ে রাখছেন। তিনি ডেইলি ক্যাম্পাসকে বলেন, ডেইলি ক্যাম্পাস তার কাছে যখন জানতে চায় যে বাংলাদেশ ব্যাংকের গভর্নর যে বক্তব্য দিয়েছেন 10 জানুয়ারি, এটা মানে কিভাবে কি মানে বিশ্লেষণ, তখন উনি জানান বাংলাদেশ ব্যাংকের যে গভর্নর বক্তব্য দিয়েছেন এটা ওনার বিষয়, ব্যক্তিগত। আমাদের বিষয় হলো যে আগামী নবম জাতীয় পে স্কেল বাস্তবায়নের জন্য পে কমিশন গঠন করা হয়েছে। পে কমিশন তাদের কাজ চলমান রেখেছে। ওনারা যে রিপোর্ট দিবেন, ওনারা যে সুপারিশ দিবেন, ওটার আলোকেই আগামীতে কাঠামো তৈরি করে যাবে নাকি পে স্কেল ঘোষণা করবে, এমন সিদ্ধান্তে উনি নিজেই জানাবেন জাতিকে বা সরকারি কর্মচারীদেরকে, এমন তথ্য উনি দিয়েছেন। অর্থাৎ আশা করা যাচ্ছে যে নবম পে স্কেল বাস্তবায়ন হবে এই সরকারের আমলেই, এমন একটা ইঙ্গিত পাওয়া যায়। কারণ তার বক্তব্য এবং মাননীয় প্রধান উপদেষ্টার বক্তব্যে এখনো কোনো প্রকার জানা যায়নি যে পে স্কেল দেবে না, ওনারা পে স্কেল দেওয়ার পক্ষেই কাজ করছেন এমন তথ্যই পাওয়া গেছে। যেহেতু কার্যক্রম চলমান, আমরা আশা রাখবো 21শে জানুয়ারি কি ঘোষণা আসতে যাচ্ছে আমাদের সামনে। তো ভালো থাকবেন প্রিয় দর্শক, আর ভিডিওটি ভালো লাগলে এবং সর্বশেষ তথ্য পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।